ফাঁকা বাড়ির সুযোগ পেয়ে ফের দুঃসাহসিক চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো ইসলামপুর শহরের ক্ষুদিরামপল্লী এলাকায়। পরিবার সূত্রে জানা গিয়েছে, বাড়ির মালিক চন্দন হালদার সপরিবারে চিকিৎসার কারণে বাইরে গিয়েছিলেন। বাড়ি ফাঁকা থাকার সুযোগ বুঝে ঘরের আলমারি ভেঙে প্রায় পাঁচ ভরি সোনার গহনা এবং নগদ টাকা পয়সা নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। সূত্রের খবর এমনটাই। বুধবার সকালে বাড়িতে কাজের মাসি আসলে চুরির ঘটনাটি সামনে আসে। খবর দেওয়া হয় ইসলামপুর থানার পুলিশকে। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পৌঁছে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে। এ বিষয়ে বাড়ির মালিকের আত্মীয় তপন দত্ত সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কি জানালেন শোনাবো আপনাদের।
আর কিছু খুচরো পয়সা ছিল, আনুমানিক পাঁচ হাজার টাকার মতন খুচরো পয়সা ছিল ওগুলো, আর কিছু দামি দামি শাড়ি ফাড়ি যা ছিল সব।
আচ্ছা। আর গেছে।
ক্যাব না, ক্যাশ টাকা ছিল না, খুচরো কিছু ইয়ে ছিল আর সোনা।
আর পাঁচ ভরি কত টাকা হবে আনুমানিক?
আনুমানিক সব ওই আজকে মার্কেট ভ্যালুয়েশন সাড়ে তিন লাখ সাড়ে তিন লাখ টাকার মতো। পুলিশ এসেছিলো, পুলিশ দেখে গেছে।
কিছু বলেছে, আশ্বাস দিয়েছে কোনো?
আশ্বাস বলতে বলছে আমরা দেখছি।
আহ,
ইসলামপুরে এখন নিয়মিত, এটা এটা কোনো ব্যাপার না, এটা নিয়মিত হয়ে গেছে ইসলামপুরে নিয়মিত। কিছুদিন আগে আমার উপরে আমার ডিএসপি সাহেব ভাড়া থাকেন, নিচতলা থেকে আজ সন্ধ্যা সাড়ে সাতটা আটটার সময় আমার মোটর কেটে নিয়ে চলে গেছে। এগুলো তো হচ্ছে ইসলামপুরে, এটা নিয়মিত। এটা এখন আর পুলিশকে বলবো যে এই ধরনের ঘটনা এগুলো যাতে বন্ধ হোক। কেন একটা নিরাপত্তার ব্যাপারে যে ইসলামপুরে কেউ কোনো, আজকে আমার নয় আমার বাড়িতে হয়েছে, কেউ কোনো পেশেন্ট নিয়ে কেউ বাইরে গেলে, এর আগেও দুই চারটা ঘটনা আপনাদের নলেজে আছে, গত সপ্তাহে মনে হয় একটা হয়েছে বড় ধরনের এই ধরনের ঘটনা। তা হয়ে এগুলো বন্ধ যাতে বন্ধ হয়, এইরকম দৃশ্য যাতে ধরা পড়ে, পুলিশ ভালো মতন যাতে পুলিশ পুলিশের ইয়েটা করে, এটাই চাইবো।
ইসলামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.